এইটাতে এখন যাচ্ছি মক্কা। এত সুন্দর জায়গা বলে বোঝানো যাবে না। বলে বোঝানো যাবে না, এত সুন্দর একটা জায়গা। আমরা এই রাস্তা থেকে ওই রাস্তা পার হচ্ছে এখন, আর যাব আসরের নামাজ পড়বো এখানটায়, আর একবারে ইফতার করে রুমে চলে যাবো। আজকে আমরা রাত্রি 8টার সময় এখান থেকে মদিনা চলে যাব। এখন বাজে চারটে 5টা বাজে এরকম হবে। মানে দুদিন টাইম ছিল, দুদিন হয়ে গেল। এবার আজকে রাতে যাব, মনে হয় ভোরের দিকে মদিনা পৌঁছাবো, ওখানে গিয়ে সেহরি করবো। এখানে যাচ্ছি, এটা মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে jinn masjid, মক্কা শরীফের কাছাকাছি। এই মসজিদে এখন নামাজ পড়বো, নামাজ পড়ে আবার দিকে কোথায় যাই। খুব সুন্দর মসজিদটা, নামাজ পড়ে নিই। আর এখানটায় নামাজ পড়লাম। এবার আমরা এখান থেকে যাই বাইরের দিকে।
এখানটায় মনে হয় যে ইফতারের কোনো আয়োজন হয়েছে, ইফতার দিচ্ছে এই জায়গাটায়। এটায় মনে হয় ইফতার দিচ্ছে, এখানটা ইফতার দিচ্ছে। তো লাইন, এতদূর পর্যন্ত লাইন হয়ে গেছে। The fruits restaurant. এটা মক্কা বাস, মক্কা বাস। এটা হচ্ছে ফ্রি বাস, যারা হজ করতে আসে, তোমরা হজ হাজি যারা আছে, এটা মক্কা বাস ফ্রি গভর্নমেন্টের থেকে। চারিদিকে চারিদিকে মানুষ দেখো, মানে সব সময় এরকম বিজি, সব সময় ব্যস্ত, মানে এক সেকেন্ডের জন্য মানে কোনো সময় কোনো কিছু খালি দেখতে পাবো না। রাত দিন দুপুর মানে কোনো সময় কোনো কিছু খালি নেই এক সেকেন্ডের জন্য, সব সময় বিজি এরকম, এর থেকে বেশি এরকম। গলা ভেঙে গেছে আর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে এরকম, এখানটায় প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে সব সময়।